আমার এগর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করিছে পথ যে মরে করিল পথের বিবাদী পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এগর ভাঙিয়াছে যে বা আমি বাদি তার ঘর আমার কুল আছে যেবা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি হারি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে ভুল ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিবে যে বা কবর বেঁধেছে আমি তার ফুলের সোহাগ জড়ানো ফুল মালন চৌধুরী যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে সখি তারই মুখ খানি কত ঠাই হতে কত কিছু আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করছে পর